আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। কেনাকাটা যখন আসে আপনাদের জন্য কিন্তু ব্যতিক্রম কিছু নিয়ে আসার চেষ্টা করে। আজকে যে ডিজাইনটা বেসিক্যালি নিয়ে আসছে এটা হচ্ছে রিভা কটনের একটি খুব সুন্দর রাজকীয় প্রিন্টের উপর নতুন নকশা করা একটা ডিজাইন। খুবই চমৎকার সম্পূর্ণ প্রিন্টেড একটি ডিজাইন। এবং বিশেষ করে বলবো যারা কটন লাভার আছেন আপুরা, যারা যে একদম চুমকি পাতি ছাড়া সলিড প্রিন্টেড একটা ড্রেস চাচ্ছেন একদম বেটার কোয়ালিটির, এই রিভা কটনটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা সলিউশন হতে পারে। মানে এত সুন্দর কাপড়, বিশেষ করে এটা প্রিন্টটা দেখেন, একটা রাজকীয় একটা হাইপ পাবেন। আর ম্যাটেরিয়ালটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা গ্রাফ করা কটন, মানে মাঝখানে কিন্তু এটা চেক চেকের মতো একটা গ্রাফ করা ফ্যাব্রিক। মানে ম্যাটেরিয়ালটার ফ্যাব্রিকটা অবশ্যই কটন, এবং কটনটাই কিন্তু একটা আলাদা ধরনের ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এইটার দোপাট্টা বলেন, মানে দোপাট্টা যা যা আছে, মানে দোপাট্টা ডিজাইনটা দেখেন, পুরোটা কিন্তু একটা রাজকীয় একটা হাইপ থাকবে। অসাধারণ অসাধারণ সুন্দর একটি কালেকশন। দাম থাকবে 1200 টাকা। হ্যাঁ, আমরা রিভার কিন্তু ইতিমধ্যে আরেকটা ডিজাইন দেখিয়েছি, এটা হচ্ছে ঈদের একটা নতুন ডিজাইন। তো এটা আরেকটা ডিজাইন আজকে আসছে, খুব সুন্দর। এটার কালারটা দেখেন, এটা গ্রিনের মধ্যে দুটি কালার নাই, যার যে কালার লাগে যত পিস খুশি লাগে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 1200 টাকার মধ্যে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আর অর্ডারটা একটু বলে দিচ্ছি, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে পাঠাতে হবে স্ক্রিনশট নিয়ে, যেটা হচ্ছে ফার্স্ট নাম্বারটা হোয়াটসঅ্যাপ, সেকেন্ড নাম্বারটা হচ্ছে ইমো, দুটি যে কোনো একটিতে পাঠালেই হবে, কেমন? আর যেটা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে। তবে যেহেতু ঈদের সময় আপনারা একটু চেষ্টা করবেন স্ক্রিনশটটা নিয়ে আসতে, যে ডিজাইনটা নেওয়ার জন্য আমরা ওইটা যাতে আর্লি আপনাকে প্রোভাইড করতে পারি। আর এই প্রিন্টার কথা বলছিলাম, মানে এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে একটা মেইন আকর্ষণ। সাধারণত কটন প্রচলিত যে ধরনের ফ্যাব্রিক বা ম্যাটেরিয়াল হয়, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই আলাদা। দেখতেই পাচ্ছেন এটা চেকের মতো একটা ডিজাইন, খুব সুন্দর ওয়েতে ডিজাইনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটি ডিজাইন করা আছে। এটা নিচের প্যানেলটা, আর বডির মধ্যে হিউজ বডি ক্যাপাসিটি আছে, লাইক এটা আপনি এটা লনের চেয়েও বেশি কাপড় থাকে। হ্যাঁ, প্রায় 90 ইঞ্চিস প্লাস আপনি চেস্টে রাখতে পারবেন। আর কাপড়টা খুবই সফট, 100% সুতির মধ্যে থাকবে। লেন্থে আপনি 47 পর্যন্ত রাখতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। আর এটার ব্যাক পোর্শনটা কিন্তু একদম আলাদা ধরনের, যেটা ফ্রন্ট এবং এ হচ্ছে ব্যাক, মানে প্রচুর কাপড় থাকবে। আর দুপাশে কিন্তু এ ধরনের একটা প্যানেল থাকবে গর্জিয়াসের মধ্যে। খুবই সুন্দর, খুবই চমকপ্রদ এই ডিজাইনটি। আর স্লিভসের ম্যাটেরিয়ালটা দেখেন পুরো ডিজাইনে কি পরিমাণ কাপড়, মানে এটা আপনি রিটেল প্রাইস কিন্তু এগুলো প্রায় 1600 টাকা বিক্রি হয় কাপড়টার জন্য। আপনি ম্যাটেরিয়ালটা মানে এই যে দেখতেই পাচ্ছেন check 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 graph cotton বলি এটা, আমার খুব সুন্দর একটা ফ্যাব্রিক। 1600 কিন্তু রিটেল বিক্রি হয়, আমরা 1200 টাকা দিয়েছি, যেহেতু প্রচুর আমাদের এখানে অর্ডারটা বেশি পড়ে, আমরা একটা মিনিমাম মার্জিন রেখে আমরা প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। তো এটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, আপনি ড্রেসের প্যান্ট এবং দোপাট্টা দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে বলে আশা রাখি। ওটা দোপাট্টা দেখেন, প্যান্টের কাপড়, আপনি ড্রেসটা নেওয়ার সময় আমি আপনাকে রিকোয়েস্ট করব, যারাই অর্ডার করবেন প্যান্টটা অবশ্যই অবশ্যই মানে ফ্যাব্রিকটা হাতে ধরে নেবেন, মানে এতটা প্রিমিয়াম গ্রেড 1200 টাকার কাপড়, আপনারা হ্যাপি হবেন। যারা বাসায় পরতে চান, হ্যাঁ একটু র্যান্ডমলি পরতে চান, বাইরেও পরতে পারবেন এই ধরনের একটা ড্রেস। আর এটা দোপাট্টা দেখেন যে কী পরিমাণ সুন্দর একটা প্রিন্ট, একটা রাজকীয় হাইপ থাকবে কিন্তু ড্রেসটার মধ্যে। কালারটা কিন্তু অনেক বেশি মার্জিত, যে কেউ পরবেন। আর পুরোটা দোপাট্টা মানে এত বেশি সুন্দর, সেট করে দাও, মানে এত বেশি সুন্দর, যেটা হচ্ছে কত সুন্দর দেখেন, এটা দেখলেই ভালো লাগতেছে। 1200 টাকার এই ডিজাইনটা রিভা কটন, একদম ঈদের আপডেট কালেকশন, মিস করবেন না ইনশাল্লাহ। খুব আর্লি নেওয়ার চেষ্টা করবেন, ঈদের মধ্যে যেহেতু প্রচুর ডিজাইন আসে, তো এগুলো আসতেছে, বের হয়ে যাচ্ছে। আমাদের তো মিনিটে প্রায় প্রচুর মেসেজ আসে, 4টা প্ল্যাটফর্ম, যেটা ইমো হোয়াটসঅ্যাপ মিলিয়ে। যারা পেজে ফলো করতেছেন পেজেও কিন্তু অনেকে নক দিচ্ছেন। সো আপনারা এই টাইপের ড্রেসগুলো নিয়ে নিন। আচ্ছা, সেকেন্ড কালারটা গ্রিনের মধ্যে থাকতেছে, একদম ন্যাচারাল একটা গ্রিন, মানে এই ধরনের গ্রিনটা কিন্তু অনেকদিন পর আসলো। আর এই যে এটা লোয়ার পোর্শনটা দেখতেছেন, এটা সুন্দর একটা প্যানেল, মানে একটু টান দাও, এটা গর্জিয়াস একটা হাইপ কিন্তু আছে ড্রেসটার মধ্যে। দেখেন প্যানেলটার মধ্যে মানে কি পরিমাণ সুন্দর, দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন। মানে আপনি যখন একটু কোয়ালিটি, আপনি ড্রেস তো অনলাইনে ড্রেসের অভাব নেই, যখন আপনি কোয়ালিটি প্রোডাক্ট খুঁজবেন সেটার কিন্তু বড়ই অভাব সব জায়গাতে। আর ম্যাটেরিয়ালটা দেখতেই পাচ্ছেন যে এটার আলাদা ধরনের একটা কটন, এই যেরকম গ্রাফ কটন, সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, খুবই আরামদায়ক। কালারটা গ্রিনের মধ্যে থাকছে, দুটি কালারে কিন্তু খুবই দুর্দান্ত। এটা ব্যাক পোর্শন, নাইস কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। এবং স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে অন্য ধরনের কিছু, যে কারোরই ভালো লাগবে এই টাইপের ড্রেসগুলো। যারা আরামদায়ক ড্রেস চাচ্ছেন, আরামদায়ক কটন মানে হচ্ছে রিভা কটন, যে কারোরই ভালো লাগে ড্রেস। প্রচুর বডি থাকে ড্রেসটার মধ্যে, হ্যাঁ মানে লং লেন্থ, মানে যেভাবে খুশি। প্যান্টের কাপড়টা দেখো, মানে যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। আর প্যান্টের কাপড় আপনি এটা যে কোনো কোয়ালিটি প্রোডাক্ট, বিশেষ করে কটনের মধ্যে আপনি যে কোনো কটনের প্রোডাক্ট আপনি প্যান্টের কাপড়টা ধরলে বুঝবেন যে এটা আসলে কোয়ালিটি কী আছে, খুব সিম্পল বিষয়। আচ্ছা, দোপাট্টা দেখাচ্ছিলাম, দেখেন পুরোটা দোপাট্টা কিন্তু একটা রাজকীয় ভাইব থাকবে, অসাধারণ সুন্দর। এগুলো পরার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এটা কী নিছেন, এত সুন্দর জিনিস। ইনশাল্লাহ যে কারোরই ভালো লাগবে। অনলি 1200 টাকা কিন্তু দাম থাকতেছে, কেমন? তো অবশ্যই চেষ্টা করবেন এই টাইপের ড্রেসগুলো সুন্দর, যদি একটা টেলার, একটা ভালো টেলার হয়, আপনি রিয়েলি রিয়েলি একটা অসাধারণ একটা গেট আপ পেয়ে যাবেন ইনশাল্লাহ অনলি 1200 টাকার এই ড্রেসে। তো অর্ডারের জন্য দেখিয়ে দিলাম, দেশ প্রবাস থেকে যে ভাইরা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন ও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।